আর ওই 26 জন হিন্দু মানুষের খুন দেখে যখন মোদি গিয়ে বিহারে ভোটের প্রচার করছিল, তখন ওই 26 জন হিন্দু মানুষের খুনের বদলা নিতে গিয়ে জঙ্গিদের গুলিতে প্রাণ দিয়েছে আমাদের বাংলার ছেলে ঝন্টু আলী শেখ। ঝন্টু আলী শেখ তখন মোদির মতো ভোট প্রচারে যায়নি, কাশ্মীরি জঙ্গিদের বিরুদ্ধে, পাকিস্তানি জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করতে গেছে, গুলির লড়াই করেছে, জঙ্গিদেরকে মেরেছে, নিজে বুকে বুলেট নিয়ে জঙ্গিদের গুলিতে মরেছে আমাদের বাংলার ছেলে, মুসলমানের ঘরে জন্ম নেওয়া ঝন্টু আলী শেখ, হিন্দু পর্যটকদের হয়ে বদলা নিতে গিয়ে। আর এই নোংরাগুলো কি, লোকগুলো কি করলো? তার আগের দিন আপনারা দেখেছেন, এই পাটুলির বিতান অধিকারী বলে এক মানুষ, একজন এখানকার আমাদের এক সহনাগরিক, তিনি গেছিলেন কাশ্মীরে, বিদেশে থাকেন, চাকরি করেন, এসছিলেন, বেড়াতে গেছিলেন কাশ্মীরে, তাকে খুন করলো জঙ্গিরা, তার স্ত্রী ফিরলেন। মাঝ রাত্রিবেলা এয়ারপোর্টে গিয়ে শুভেন্দু অধিকারী ওখানে গিয়ে ডান্স বাংলা ডান্স করছে। আমি সেদিনের এয়ারপোর্টের ওই দৃশ্যগুলোর বর্ণনা করতে চাই না, কেন যে ভদ্রমহিলা তার কয়েক ঘন্টা আগে তার স্বামীকে ওই রকমভাবে খুন হতে দেখেছেন, ছোট একটা বাচ্চা চোখের সামনে তার বাবাকে ওইভাবে গুলি করে মারা হলো, তাদের সামনে তাদেরকে দাঁড় করিয়ে রেখে কেউ ওই নোংরামি করতে পারে। এখন তার নোংরামির বর্ণনা দিতে গেলেও এই স্বামীহারা ভদ্রমহিলা, বাবাকে খুন হতে দেখা বাচ্চা, তাদের নামটাও এখানে বারবার করে উল্লেখিত হবে, তাদেরও কথা চলে আসবে। আমরা তৃণমূল কংগ্রেস নই, আমরা কুণাল ঘোষ নই। ওই ভদ্রমহিলাকে নিয়ে যে নোংরামি তৃণমূল কংগ্রেস করেছে আমরা করতে পারি না, তাই আমরা ওই কথার মধ্যে যাচ্ছি না। শুভেন্দু অধিকারীকে গালাগাল দেওয়ার অনেক সুযোগ পাবো, অন্য বিষয়ে দেবো, কিন্তু তার ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না এই কারণে। কিন্তু কথাটা আমি আপনাদেরকে এই কারণে বলছি, তখন মাঝরাত্রিবেলা এয়ারপোর্টে গিয়ে ডান্স বাংলা ডান্স করতে পারলো, আর আমাদের বাংলার একটা ছেলে সেনাবাহিনীর জওয়ান জঙ্গিদের গুলিতে মরে গেল, তার মৃতদেহ প্রথমে কাশ্মীর থেকে দিল্লি আসলো, কোনো ভারত সরকারের কোনো মন্ত্রী সেখানে নেই। মৃতদেহ দিল্লি থেকে কলকাতা বিমানবন্দরে আসলো, 24 ঘন্টা আগে গিয়ে ওখানে শুভেন্দু নৃত্যানুষ্ঠান করে এসছে, 24 ঘন্টা পরে গেল। এত বড় বড় বিজেপির নেতা মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির উদ্বোধন করলে ওখানে বউ নিয়ে চলে যেতে পারে, তো একটা শহীদের মরদেহ ফিরলো, একটা নেতা নেই বিজেপির ওখানে। তার মৃতদেহকে ওখান থেকে বার করে ব্যারাকপুরে আর্মি ব্যারাকে নিয়ে যাওয়া হলো রাত্রিবেলা, সারা রাত ওখানে ছিল। ব্যারাকপুরে সেদিন পর্যন্ত বিজেপির সংসদ ছিল অর্জুন সিং। এখন ব্যারাকপুরে বোম পড়ুক, গুলি চলুক, পুকুর ভরাট হোক, যেখানে যা হোক না কেন বিজেপির লোকের নাম শুনতে পাবেন, কিন্তু একজন শহীদের মরদেহ ব্যারাকপুরের আর্মি ক্যান্টনমেন্টে গেল, কোনো বিজেপি নেতার দেখা নেই। তার মৃতদেহ পরের দিন ব্যারাকপুর থেকে নিয়ে যাওয়া হলো, ব্যারাকপুর থেকে তেহট্টয় তার বাড়িতে। গোটা রানাঘাট লোকসভা কেন্দ্র বিজেপির এমপি পার করে নিয়ে যাওয়া হলো, সেখানে কোনো বিজেপির নেতা নেই, না শুভেন্দু অধিকারী, না সুকান্ত মজুমদার, কেউ না।
মাঝখান থেকে সেখানকার এক বিজেপি কর্মী, সাধারণ বিজেপি কর্মী, তার খারাপ লেগেছে এটাকে দেখে। সে সেখানকার বিজেপির সভাপতিকে ফোন করছে, কৃষ্ণনগর উত্তর জেলার সভাপতি, তাকে ফোন করে জিজ্ঞেস করছে যে এখানে ঝন্টু আলী শেখের বডিটা এলো, সিপিএমের লোকেরা এসছে মালা দিচ্ছে, তৃণমূলের নেতারা এসছে, এমএলএ এমপি এসছে মালা দিচ্ছে, কংগ্রেসের নেতারা আছে, আমাদেরকে।